Hey guys, good morning সবাইকে, welcome to our channel. চলে এসেছি নতুন একটা ভিডিওতে। আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে সকাল 8টা মতন বেজে গেছে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না করেছি মাছের ঝোল, মাছ ভাত রান্না করেছি। তা এখন খাবো, খেয়ে দিয়ে আর অফিসে বেরিয়ে যাবো। 8টা বাজে, তো 8:30 পনেরোটা বেরিয়ে যেতে হবে। দেখাচ্ছি আমি কী রান্না করেছি। রান্না করেছি মাছের ঝোল, এই ভাত ছিল, ভাতটা বেরিয়ে নিয়েছি অলরেডি আগে। আর এটা নিয়ে যাব, আর খাবো আর নিয়ে যাব।
আমি পৌঁছে গেছি অফিসে। আমি অ্যাকচুয়ালি অফিসের ভিতরে ভিডিও করি না, তো আজকে এই সেকেন্ড টাইম হবে। তো যা আমি পৌঁছে গেছি, এত কষ্ট হয়ে গেছে, আমার সাইকেল চালিয়ে গেছিলাম তো, আর রাস্তায় যাওয়ার সময় উঁচু নিচু হয়, তো সেই কারণের জন্য প্রচুর হাঁপিয়ে যায়। তো গিয়ে একটু রেস্ট ফেস্ট করছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সো আবার কথা বলছি পরে, যদি না পারি দুপুরবেলা তাহলে বিকালে করবো। আমি বিকালবেলা চলে এসেছি কফি খেতে, কারণ দুপুরবেলা ভিডিও করতে পারিনি। এই কফি বিস্কুট নিয়ে নিয়েছি, কারণ দুপুরবেলা আমি একা খাচ্ছিলাম বলে আর ভিডিও করা হয়নি। আর সবার যারা ছিল আমার সাথে খায় তারা উইক অফ ছিল, তো ওই জন্য আমি এখন কফি খাবো। কফি আর বিস্কুটটা খেয়ে নিয়ে বিকালে আবার বেরিয়ে যাবো সন্ধ্যাবেলাতে অফিস ছুটিতে। দিয়ে ছুটি হওয়ার পরে আমি বেরিয়ে যাচ্ছি। আর যাওয়ার পর তো তোমাদের আগে দেখিয়েছি, এটা হচ্ছে বার বা বাড়ি এটা। আর আমি যাচ্ছি, আর আমার সাথে রয়েছে একটা লাইটার। তো আমি সেটা পরশু দিন নিয়েছিলাম লাইটারটা মানডে। तो उसके बाद वो घर में आके देखा वो नहीं जल रहा है। तो उसके बाद क्या किया, फिर सोचा था ठीक है मैं रिटर्न कर दूंगा। तो आज रिटर्न करने के लिए मेरे याद नहीं था, परसों लेके आया था तो कल मेरे को याद नहीं था, तो फिर आज याद आया था सुबह लेके जाऊंगा, तो फिर लेके आया था। अभी जाने के टाइम दे देंगे और दूसरा ले लेंगे। सो ठीक है, अभी मैं जा रहा हूँ और रिटर्न करके बाद तो तुम लोगों के साथ शेयर करता हूँ। सो देखते रहिए, साथ में रहिए। আমি চলে এসেছি বাড়িতে, এখন রেস্ট ফেস্ট নেব। তো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share, please subscribe.